আমি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এই নির্বাচন প্রক্রিয়ার সঙ্গে দীর্ঘদিন জড়িত। আপনারা অনেকে প্রশ্ন করতে পারেন, আপনি কেন তাহলে শেষ পর্যন্ত থাকলেন, আপনি আগে কেন বর্জনের ঘোষণা দিলেন না? আমি এই নির্বাচনকে কেন্দ্র করে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সম্মানিত সভাপতির সঙ্গে অনেকবার আমি কথা বলেছি। একটি শুধু বারবার বলেছি যে নির্বাচন যেন নিরপেক্ষ হয়। যেহেতু আপনি কাউন্সিলর ক্রিকেট বোর্ড নির্বাচন করেন এবং বোর্ড সভাপতি নিজে পাঁচজন অধিনায়ক নির্বাচন করেন, আমি তার নৈর্ব্যক্তিক অবস্থান সব সময় চেয়েছিলাম। আপনি যদি কাউন্সিলরদের দিকে তাকান, কাউন্সিলরগুলো অনেক, এদের অনেকেই বাংলাদেশ ক্রিকেট বোর্ডের চুক্তিবদ্ধ হিসেবে চাকরিরত আছেন। তারপরও আমি কিছু বলিনি। পরবর্তীতে শিক্ষা বোর্ডগুলো যদি দেখেন, সবকিছু মিলিয়েই কিন্তু গত প্রায় দুই মাস যাবৎ আমার নির্বাচনের অত্যন্ত প্রিপারেশন ছিল। নির্বাচনের ফলাফল সম্পর্কেও আমি জানতাম, কিন্তু নিচে নামতে নামতে এত তলানিতে পৌঁছাবে এটা একজন সংগঠক হিসেবে, একজন সাবেক ক্রিকেটার হিসেবে এটা আমি কখনোই অনুভব করতে পারিনি।